হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কিং সোয়েটার সেজেছি।
Good morning,
Good morning,
welcome back to my channel.
welcome back to my channel.
খুব ভালো হয়েছে মামা। Good morning friends, welcome back to my new blog. তো আজকের হচ্ছে 14 আগস্ট, স্বাধীনতার আজকের আগের দিন। মাম্মামদের স্কুলে আজকে প্রোগ্রাম হবে, কালকে ছুটি কিন্তু আজকে সেলিব্রেট হবে আর কি। তা মামামের লুকসটা একটু দেখো কি সুন্দর লাগছে, ফুল লুকসটা তোমাদের দেখাই। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো কি সুন্দর লাগছে। একটা ফটো তুলে নি দুজনে, হ্যাঁ মামা? দেখো আবার ব্যাচ পড়েছে, হ্যাঁ মামা খুব সুন্দর লাগছে না? এইটা না শুধু ছিল, আমি হেয়ার ব্যান্ডের গায়ে এরকম করে ফুলটা জড়িয়ে দিয়েছি যাতে আর না খোলে। তো কেমন লাগছে মামামকে অবশ্যই কমেন্টস করে জানাবে, তাই তো মামা? মামামের ফার্স্ট পারফরমেন্স স্কুলে। এখন বাজে 10:45, এবার বেরোবো। চলো মামাম, চলো চলো চলো।
এটা কার খাতা?
তোমার স্কুলে আজকে তো স্কুলে কোনো কিছু ক্লাস হবে না, ওই জন্য বই খাতাগুলো রেখে যাচ্ছি, শুধু ওয়াটার বোতল আর টিফিন বক্স। এই দেখো মাম্মামের ফুল লুক, কেমন লাগছে মাম্মামকে? খুব সুন্দর। মাম্মা এরকম করে দাও, বলে বন্দে মাতরম বলে দাও জোরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ একটু গানটা করে দাও তো, বন্দে মাতরম করো।
সুরে করব।
স্কুলে করবে কেন, বন্ধুদেরকে দেখাবে না? ঠিক আছে, তো চলো বেরোনো যাক, আবার পরে তোমাদের সাথে কথা বলছি, আবার না তো লেট হয়ে যাবে। আজকে আমাদের রাজদীপ ছেড়ে আসছে, রাজদীপ আজকে নিজে দেরি করে উঠেছে, ওই জন্য আমাদের সাথে হয়ে গেছে। কালকের মেয়ে ঘুমিয়েছে 3:30, ওর পাপার সাথেই ঘুমাবে। সেই যে কান্না তোমরা দেখলে, কান্না শুরু করেছিল, সেই কান্না থেমেছে যতক্ষণ না ওর পাপা এসছে। ও রাজদীপ এসছে 2:30, হ্যাঁ ওরকম এসছে। তারপরে ঘরে ঢুকেছে 3টে রাজদীপ, তারপরে মেয়ে ঘুমিয়েছে। আমি তো ভেবেছিলাম আজকের হয়তো স্কুলে নিয়েই যেতে পারবো না, ঘুম থেকেই তুলতে পারবো না কিনা, তাও দেখলাম না উঠে গেছে। কারোর 3।
তাহলে একটা দিদি বাবা, জানো তো সেই দোকানে আঙ্কেল বেলুনটা তো
ও বাবু একটু দেখো না তুমি এদিকে, দেখছেই না, দেখছেই মামা। ও চলো এবার ঢুকতে। ওরে বাবা, এও তো কত সুন্দর সেজেছে, খুব মিষ্টি লাগছে তোমায়। আচ্ছা সবকটা বাচ্চাকে কি মিষ্টি যে লাগছে কি বলবো, তাই না? একটা পুচকি ছিল, মানে ওরকম বয়সে আমার মামাও ভর্তি হয়েছিল স্কুলে, একদম ছোট্ট, 2 বছর বয়স। তা ওকে কি মিষ্টি, ওর কত মানে চেষ্টা করলাম, মার কাছে পারমিশন নিয়ে একটা ফটো তোলার চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু কিছুতেই তুলতে দিল না, সমানে মুখটাকে নিচু করে রয়েছে, তো কিছুতেই তুলতেই পারলাম না ফটোটা। হ্যাঁ, আজকে আবার একটু এখন মোড়ে মাথায় যেতে হবে আমাকে। দেখি মা কি টিফিন করেছে, ওটস ছিল মনে হয় আছে, কালকে অনেকটা ব্যাটার বেশি হয়ে গিয়েছিল, তা মাকে বলেছিলাম ফ্রিজে রাখতে, আজকে সকালবেলা করে দিতে, তো সেটাই মনে হয় আছে। আচ্ছা ভিডিও এডিট ফেডিট কিচ্ছু হয়নি এখনো, কখন করবো কে জানে। দেখো আজকের বোন বানিয়েছে ওটস পিজা। ইস সাটি, দাঁড়া কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কাটো।
খুন্তি খাচ্ছে।
হ্যাঁ ও টিফিন নিয়ে গেছে আর আমার জন্য একটা রেখে গেছে। এর মধ্যে কি কি দিয়েছে দেখি।
চিকেন দিয়েছে,
চিকেন, এই
পেঁয়াজ দিয়েছে, কি হলো,
তো দেখি দাঁড়াও কি কি দিয়েছে।
ক্যাপসিকাম দিয়েছে, চিজ দিয়েছে।
চিজ, চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ। খেয়ে দেখি কেমন লাগছে। কিন্তু এটাও ঠান্ডা হয়, খেতে ভালো লাগবে। আর
আর কি করবো, ও নিয়ে যায়নি, দুটো করেছে, একটা নিয়ে গেছে, একটা তোর জন্য।
ভালো লাগছে,
বললো দিও না, আমি খাবো কি না, ওর কেমন লাগবে
হেভি লাগছে মা।
তাহলে আমি যাই বলে দুটো করো।
একটু চা খেয়ে তারপরে যাব, খুব মাথা ব্যথা করছে। কারণ চলে এসেছি মোড়ে মাথায়, কটা কাজ আছে সেরে নি ঝটপট করে। কটন এর প্যাডগুলো যেগুলো সেই মেকআপ রিমুভ করে এগুলো আছে গো?
হ্যাঁ, কি ওয়েট টিস্যু বলছো না গোলটা?
না না গোলটা এমনি জাস্ট এ করার জন্য। একটা দেবে তো। সব কেনাকাটা শেষ, কিছুই কেনার ছিল না সেরকম ভাবে, শুধু ওই যে মেকআপ তোলে যে তুলোগুলো হয় না, প্যাডগুলো হয়, সেই একটা কটনের প্যাড ওই একটা নিলাম, টোনার নিয়েছি।
চলো এবার বাড়ি যাব, গিয়ে ভিডিও এডিট করবো, তারপর মেয়েকে আনতে যাবো। এখন বাজে 11:45, তো হাতে একটু টাইম আছে। বাড়ি এসে এডিট করে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন বাজে 1:20। আচ্ছা কি কি কিনেছি বলো তো? এই দেখো, এই যে এগুলো হয় না, এই যে কটন প্যাডগুলো, এই একটা কিনেছি, আর একটা ময়শ্চারাইজার আর একটা টোনার কিনেছি। আমি যেহেতু সিটাফিলের ফেস ওয়াশ ইউজ করি, তো সিটাফিলের একটা ময়শ্চারাইজার কিনেছি, খুব ভালো। আর এটা নতুন ইউজ করবো টোনার ডট অ্যান্ড কি। শুনেছি তো ডট অ্যান্ড কি এর প্রোডাক্ট খুব ভালো হয়, কিন্তু দেখি কি হয়। এটা কত নিল? 330 টাকা। হ্যাঁ 330 টাকা নিয়েছে টোনারটা। সিটাফিলের প্রোডাক্টের খুব দাম।
হ্যাঁ,
কি সুন্দর না কালারটা?
দাও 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 না, দাও
মামা এটা না, এটা তোমার নয়, বড়দের।
দাও না।
এটা খুব একটা স্মেল নেই। দাঁড়া, তুই নেন তো পদু হয়ে আছিস, ভিডিওর সামনে আসিস না। আহ শোক,
ওয়াটারমেলন।
এটা মুখে মাখে মা, বড়রা মুখে মাখে, বুঝেছো? ছোট না, তুমি ছোট, এটা বেবিদের নয়। সবসময় সবকিছু বললে তো হয় না।
এটা
বেশ অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি। খেয়ে দিয়ে ভেবেছিলাম আজকে একটু ঘুমাবো না, কিন্তু এত ঘুম পাচ্ছিল, মেয়েটাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। মেয়েটাকে 4টে কটায় ঘুম পাড়ালাম জানো? 3টে 10-15, আর উঠেছে 5টা, 5টারও পরে। আমিও তাই, একটুখানি না ঘুমালে না ও খিটখিট খিটখিট করতো।
I
আসলে ওরও তো রাতে ঘুমটা হয়নি।
I
আর ওদিকে রাজদীপ এসে ওদিকে গোছাচ্ছে ওর জিনিসপত্র, আমাকে বলছে আসতে, কিন্তু আমি ভাবছি একেবারে মেয়েটাকে খাইয়ে আর নিয়ে যাওয়া, আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো,
L
দিয়ে তাড়াতাড়ি শুয়ে দেবো, দেখি আবার কটায় ঘুমায়, সেও এক জ্বালা।
L
আজকে রাত্রে আমার আর ঘুম হবে না, আমি একদম শিওর, কারণ কিছু গোছগাছ আমার বাকি আছে। রাজদীপ আমারটা গোছাচ্ছে না, বলছে আমি বারণ করলাম, আসলে খুঁজে টুজে পাবো না, ও কোথায় ঢোকাবে না ঢোকাবে। আর আমার আর মেয়ের জিনিসটা এখনো বাকি আছে। আর তারপরে ভোরবেলা উঠে মেয়ের জন্য কিছু খাবার বানাবো ভাবছি, ওটস চিলা বা ম্যাগি কিছু একটা বানিয়ে নেবো, যেটা ও এয়ারপোর্টে গিয়ে খাবে। প্লেনে খাবার দাবার আছে, কিন্তু তাও ও কি খাবে না খাবে জানি না, তো ওর খাবারটা বানিয়ে নিয়ে এয়ারপোর্টে গিয়ে খাইয়ে দেবো। প্লেন তো ছাড়বে দেরি আছে, 11টা নাগাদ, 10:30 নাগাদ। এখন একটু বেরোলাম, ভুরুটা প্লাক করবো, পুরো ভুলেই গেছিলাম। সেদিনকে কত কিছু করলাম, ভুরুটাই প্লাক করিনি। তাই জন্য আমাদের বাড়ির সামনে যে আমদা হাবিবসটা রয়েছে ওখানে গেছি, ওখানে এসছি, ভুরুটা প্লাক করে নি।
আর কি জোরে বৃষ্টি হলো, বাপরে বাপ। সারাদিন আজকে বৃষ্টি হয়নি, সকাল থেকে ভালো এ ছিল, আমি ভাবলাম হয়তো আজকে আর হবে না, কিন্তু এখন খুব বেশ ভালো জোরে হলো। এই যে আমজাদ হাফিজ মাম্মামদের স্কুলের পাশেই, এখানেই যাব। আমি এখান থেকে করি না, কিন্তু যেখান থেকে করি এখন অনেকটা দূর, সে আমাদের ওইদিকে বাড়ির কাছে, এখন যাওয়া যাবে না। ক্লাস হয়ে গেছে, 8:15 বাজে। মেয়েকে আজকে 8:30টায় খাইয়ে দেবে মা। বাড়ি যাব, তাড়াতাড়ি খাইয়ে আছে, দেখি চেষ্টা করব তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, কি করে। মামামের খাওয়া হয়ে গেছে, আর আমি দেখো আমার জন্য কি বানিয়েছি, নুডলস, চিকেন নুডলস।
ম্যাগি, তুমি তোমার জন্য ম্যাগি বানিয়েছো?
তুমি কি একটু খাবে?
না, আমি খেয়েছি।
তুমি খেয়েছো ভাত? মামাম সয়াবিন দিয়ে ভাত খেয়েছে না মামা? ভালো হয়েছিল? আমার চাউমিনটা খুব ভালো হয়েছে। মামা একটু টেস্ট করায়। আর রেডি হয়ে গেছে, 9:30 বাজে। এবার হচ্ছে বেরোবো, মোড়ে মাথা দিয়ে যাবো। রাজীব একটা স্যানিটাইজার নিতে বললো, ওটা কিনতে হবে রাস্তার পরে। মামাম চলে আয়, আর দেরি করিস না, গিয়েই ঘুমিয়ে পড়তে হবে। তুই ঘুমালে আমি আজকে প্যাকিং কিছুটা বাকি আছে এখনো, রাজীব তো করে নিয়েছে ওরটা। বাড়ি চলে এসেছি, এখন বাজে 10টা। আমার ঘর দরের এখন এই অবস্থা, এই হাল, বুঝছো, চারিদিকে পুরো ছড়ানো ছিটানো, কি অবস্থা। মেয়েটা যতক্ষণ না ঘুমাচ্ছে কিছু করতে পারছি না। রাস্তায় আস্তে আস্তে দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে আজকে তো 14th August, আর তোমরা তো জানো আজকে সারা মানে ভারতবর্ষ জুড়ে মোটামুটি হচ্ছে যে মেয়েরা রাস্তা দখল করো অভিযান। তো আমিও দেখলাম, যাওয়ার তো ইচ্ছা ছিল, আমার ওখানে থাকার ইচ্ছা ছিল, ওই জন্যই আরও ইচ্ছা করে দেরি করছিলাম, কিন্তু কিছু করার 10টার আগে চলে আসতে হলো। আর মেয়েটাকে নিয়েছিলাম তো তাই জন্য। কি বলবো বলো তো, এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন আগে ভেবেছিলাম কিছু বলবো, কিন্তু কি বলবো বুঝে উঠতে পারছি না। এই একই জিনিস যে মানে কত 2024-এ দাঁড়িয়েও আজকের মেয়েরা এরকমভাবে এই ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, এটা একদম মানে লজ্জাজনক, ধিক্কারজনক, কি বলবো আর। আশা করছি এই RG kar হাসপাতালে যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে সরকার, আমাদের সরকার, আমাদের দেশের আইন উপযুক্ত শাস্তি সেই মানুষটিকে দেবে যে জিনিসটি করেছে। আর সব থেকে বড় কথা যেন আর এই জিনিসটা না, সেই মানুষটা যেন ফাঁসি হয়, মানে তাকে যেন তিলে তিলে মারা হয়। আমার তো মানে মনে হয় এইসব মানুষগুলোদের 2-3 দিন ধরে মানে অসহ্য, না এক মিনিট দাঁড়াও, অসহ্য যন্ত্রণাদায়ক একটা শাস্তি দিয়ে তারপরে গুলি করে উড়িয়ে দাও, ব্যাস, আর কিছু নয়। মানে তাকেও বুঝতে দাও যে একটা মেয়ের জীবনে এরকম ঘটে গেলে সে কতটা যন্ত্রণাদায়ক এই জিনিসগুলো।
কি বলবো আর, এগুলো বলতে গেলেও না এগুলো বুক কাঁপে, সত্যি কথা বলছি এক একটা। তো যাই হোক, আমি নিজেও একটা মেয়ে, আমার নিজেরও একটা মেয়ে আছে।
এটা কালার করবো, এটা কালার করবো, এটা কালার করবো,
আজকাল 2024-এ দাঁড়িয়েও আমরা মেয়েরা সেফ নই, রাত্রিবেলা বেরোনো যায় না। কি মানে অন্য অনেকে, সব ছেলেদের কথা আমি বলছি না, অনেকে বলে রাত্রিবেলা কেন মেয়েরা বেরিয়েছে।
এটা খাটে উঠবো, খাটে খাটে খাটে।
তা আমি এখনকার দিনে মেয়েরাও নাইট ওয়ার্ক করে, সুতরাং বেরোতে তো হবেই না। তাই হোক, বেশি কিছু বলবো না, আশা করছি উপযুক্ত শাস্তি পাবে।
আমি এটা কালার করবো মা, এটা কালার করবো,
আর কি বলবো বলো, চলো মা করো।
কালার করবো, কালার করবো,
তাহলে মেয়েটাকে ঘুম পাড়াই, আর তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
কালার।
এখন বাজে 12:30। আমি সবে প্যাকিং করতে বসেছি, যেগুলো বাকি রয়েছে সেইগুলো। যা অবস্থা আজকের মেয়ে ঘটালো কি বলবো। ওই যে এসে তো আমি ঘুম পাড়াতে লেগেছিলাম, তখন কটা বাজে, 10:30, হ্যাঁ ওরকম হবে। সেই থেকে মেয়ে কান্না শুরু করেছে, একবার পাপা একবার দিদুন, একবার পাপা একবার দিদুন। লাস্টে মা এমন কান্না কাঁদছে, বলে প্রথমে বললো পাপাকে ফোন করো, ফোন করলাম, কান্নাকাটি করলো, তারপর কাটলাম। তারপর বলছে দিদুনকে ফোন করো, বলে আমি দিদুনকে দেখতে দেখতে ঘুমাবো। তো ফোন করলাম, দিদুনকে দেখছে না হবে না, দিদুন আসো। সে এমন কাঁদছে বমি করে দেবে এ করে দেবে। আমি একটু আস্তে আস্তে কথা বলছি। মা বাধ্য হয়ে 11:20 মা ছুটে ছুটে এসছে, আবার এসে মা ঘুম পাড়ালো। তারপরে এই এখন ঘুমাচ্ছে। আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আবার কালকে 6:30 কি তার আগে হয়তো বেরিয়ে যেতে হবে, কারণ এয়ার ইন্ডিয়া থেকে মেসেজ এলো এক্ষুনি একটু আগে যে যেহেতু কালকে 15 আগস্ট, তো অন্য সময় 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে যে গেলে মানে গেলে হয়ে যায়, কিন্তু কালকে বলছে 3 ঘন্টা, আর ইন্টারন্যাশনাল যাদের তাদের হচ্ছে 4 ঘন্টা আগে যেতে হবে। তো একটু আগেই বেরোতে হবে, অনেকটাই আগে। আবার সকালবেলা মেয়ের টিফিন করবো ঠিক করেছি, কি করবো, কখন যে ঘুমাবো আর কখন উঠবো ভগবানই জানে। তো চলো আমি এখন এগুলো গোছাই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হয়তো কিছুক্ষণ পরেই তোমাদের সাথে আবার ব্লগ শুরু করব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কালকেরই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা। কালকে কখন ভিডিও আসবে জানি না, এডিট কখন করবো তাও জানি না। তো চলো আজকেকার মতন গুড বাই।